আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। একটা খুব মজার একটা ইয়ে বলি, সেটা হলো আমাদের অনন্যা মামুনরে অনেকে দেখতে পারেন না, কিন্তু অনন্যা মামুন কিছু কিছু কথা বলে তাকে ফেলে দিতে পারবেন না। অনন্যা মামুন কিছুদিন আগে একটা কথা বলছে যে আমাদের তামান্না ভাটিয়ার তামান্নার একটা ছবি পোস্ট করে বলছে যে ওনাকে সহজে পাওয়া যায়, কিন্তু আমাদের দেশে বড় বড় স্টার সুপারস্টারদের পাওয়া যায় না। আমি একটু ক্লিয়ার করে বলি, স্টার সুপারস্টার বলতে একজনই আছে বাংলাদেশে, সেটা হলো শাকিব ভাই। শাকিব ভাই কিন্তু সহজে কেউ পায় না। মনে করেন আপনি যদি সালমান খানরে চান, অথবা ঐশ্বরিয়ারে চান, অথবা শাহরুখ খানরে চান, ঋত্বিকরে চান, তামান্নারে চান, আলি অর্জুনরে চান, বা হচ্ছে টম ক্রুজরে চান, অথবা অ্যাঞ্জেলিনা জলিরে চান, অথবা আর্নল্ড শোয়ার্জেনেগারে চান, পৃথিবীর যত বড় স্টার সুপারস্টার আছে তাদের পাওয়ার কিন্তু একটা রাস্তা আছে, খুব সহজ একটা রাস্তা। কারণ তাদের নিজস্ব একটা এজেন্সি আছে, নিজস্ব একটা ম্যানেজার আছে, যাদের সাথে যোগাযোগ করলে ওই এজেন্সির মাধ্যমে যে আপনি ওকে চাচ্ছেন, ওর এজেন্সিতে যোগাযোগ করলে তাকে পাবেনই। কিন্তু আমাদের মনে করেন অনন্য তো এইভাবে খুইলা বলে নাই, আমি খুইলা বলি, আমাদের একটা মাত্র মেগাস্টার শাকিব ভাই, তাকে যদি নিয়ে কোনো ডিরেক্টর সিনেমা বানাতে চায় বা কোনো প্রডিউসার বানাতে চায়, প্রথমে ছয় মাস অন্ধকারে ঘুরবে, পুরো অন্ধকার। মনে করেন এটার এটার কোনো ইয়ে নেই, মানে মহাসমুদ্র, মানে ওনাকে কোত্থেকে পাবে? ছয় মাস এদিক ওদিক ঘুরবে, ঘোরার পরে হয়তো ওনার কাছের একটা লোককে পাবে, দেখা গেল ওনারা ওনার পরিচিত কোনো সাংবাদিককে পাবে, অথবা ওনার মেকআপ অ্যাসিস্ট্যান্টকে পাবে, বা মেকআপ ম্যানকে পাবে, অথবা ওনার সাথে যারা ঘুরে তাদের পাবে। এইভাবে তো আসলে হয় না, এইভাবে তো আসলে হয় না। আমার মনে হয় দেখা গেছে যে মানে অন্ধকারে না থেকে একজন সুপারস্টারকে পাওয়ার জন্য যা যা করা দরকার, এখন শাকিব ভাই তো এখন নর্মাল লেভেলে নেই, এক্সট্রিম লেভেলে আছে ভাইয়া। তো আমার কথা হলো যে এই ওনার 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 একটা মানে খুব সুন্দর সেট আপ করা উচিত। সেই সেট আপে মনে করেন একজন ভালো প্রডিউসার থাকবে, মানে ভালো প্রডিউসার বলতে কি জ্ঞানী, মূর্খ না, ভালো সাংবাদিক থাকবে। ওনার আশেপাশে কিছু সাংবাদিক আছে আমার জানা মতে, জিয়া ভাই আছে, তারপরে আরও নাহিয়ান ইমন আছে, ওনারা আছে, বা আরও বেটার যদি কেউ থাকে থেকে থাকে। আমার কথা হলো ওনার ওনার যে একটা মানে বলয়, মানে ওনাকে পাওয়ার জন্য যে এজেন্সিটা, এজেন্সিতে এজেন্সিতে গেলে যেন ওনাকে সঠিকভাবে মানে সঠিক উপায়ে পায়। কারণ ওনাকে পেতে গেলে বিশ্বাস করেন হৃতিক রোশন বা হচ্ছে শাহরুখ সালমান খানকে পেতে গেলে যতটা সহজ, বা তামান্না ভাটিয়ারের সহজ, বা টম ক্রুজকে পাওয়া যতটা সহজ, অথবা ডোনাল্ড ট্রাম্পকে পাওয়া যতটা সহজ, তার থেকে কঠিন কিন্তু শাকিব ভাইকে পাওয়া। কারণ কেউ জানে না যে ওনাকে কোথায় গেলে পাবো, বিক্ষিপ্তভাবে ঘোরে। আমার জানা মতো অনেক লোক আছে ছয় সাত মাস ঘোরার পর অথবা আমারে বলতেছে ভাই শাকিব ভাইকে যোগাযোগ করে দেন, অথবা মিশা ভাইরে বলতেছে কেন ভাই এটা হবে কেন। এখন আমার মনে হয় সময় আসছে শাকিব ভাইয়ের সলিড একটা এজেন্সি করার, যেখানে ওনাকে পাবে মানুষ। কারণ উনি এখন যে লেভেলে যে পজিশন হোল্ড করতেছে, সেখানে এইভাবে বিক্ষিপ্তভাবে ওনার হবে ওনার বদনাম হয়ে যায় ব্যাপারটা। এই এই কথাগুলো কেউ বলে না, কারণ কি বলে না যে কে রাগ করে কে কি করে। আমি আসলে আবার কে রাগ করে কে কি দলে, ওই দলে আমি নাই। আমার কথা হলো ভাই, আমি সত্য সুন্দর সলিড কথাই বলবো। আমার মনে হয় এখন এই মুহূর্তে শাকিব ভাইয়ের সলিড একটা এজেন্সি করা দরকার, যেখানে মানে খুব সুন্দরভাবে প্রডিউসার থাকবে, ডিরেক্টর থাকবে, বা হচ্ছে ভালো মেধাবী মেধাসম্পন্ন লোক থাকবে, অথবা সাংবাদিক থাকবে। সবাই সবাই মিলে আট দশজন মিলে একটা একটা ইয়ে করা উচিত, মানে একটা মানে কি বলে এটাকে, একটা কোরাম করা উচিত, একটা এজেন্সি করা উচিত, যেখানে গেলে শাকিব ভাইকে অ্যাটলিস্ট সহজে পায়। কারণ বিরক্ত হয়ে যায় মানুষ, বিশ্বাস করেন বিরক্ত হয়ে যায় একটা ডিরেক্টর, একটা প্রডিউসার বিরক্ত হয়ে যায়। কারণ উনি পাওয়ার জন্য যাকে ফোন দিতেছে সে ফোন ধরতেছে না, উনি পাওয়ার জন্য যার পিছনে দৌড়াইতেছে সে টাইম মেনটেন করতেছে না। মানে ধৈর্যের তো একটা সীমা আছে। এই জন্য আমার মনে হয় এই মুহূর্তে শাকিব ভাইয়ের অ্যাটলিস্ট নিজস্ব একটা এজেন্সি খোলা উচিত, যেখানে তাকে সহজেই পাওয়া যায়। কারণ কেন পাওয়া যাবে না? একজন মেগাস্টার, একজন সুপারস্টারের কেন একটা এজেন্সি থাকবে না? কেন বিক্ষিপ্তভাবে একজন সাংবাদিককে পিছনে দৌড়াবে একজন প্রডিউসার, একজন ডিরেক্টর? কেন বিক্ষিপ্তভাবে তার একজন পাশের সহযোগীর পিছনে দৌড়াবে একজন ডিরেক্টর, প্রডিউসার? তারা তো টাকা নিয়ে দৌড়াইতেছে ভাই, কাজের জন্য দৌড়াইতেছে, অন্য অন্য কোনো ইসের জন্য দৌড় দৌড়চ্ছে না। মানে তারা তাকে নিয়ে কাজ করবে এই জন্য, কিন্তু দেখা গেছে যে তাকে পাচ্ছে না। আমি এমন অনেক মানে আট দশটা ডিরেক্টর দিব যারা হচ্ছে ছয় মাস দৌড়ায় অপারগ হয়ে বলতেছে ভাই ওনাকে কীভাবে পেতে পারি। তা আমার মনে হয় ভাইয়ার এখন সময় আসছে একটা সলিড এজেন্সিতে এজেন্সি করা, যার মাধ্যমে খুব সহজে, হ্যাঁ একটা প্রসেস থাকবে যে কথা বলবে, স্ক্রিপ্ট শোনাবে, বাজেট শোনাবে, হলে হবে না হলে না হবে, কিন্তু পেতে কেন এত একটা লোককে এত সমস্যার সম্মুখীন হতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।